আসসালামু আলাইকুম, সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আমরা আজকেও আসলাম নতুন আরেকটি ওষুধ নিয়ে। আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব, এই ওষুধটি বাংলাদেশে বেশ কিছুদিন আগে এসেছে। এটি একটি গ্যাস্ট্রিকের ওষুধ। আমরা বাজারে বিভিন্ন ধরনের গ্যাস্ট্রিকের ওষুধ পাওয়া যায়, কিন্তু এই নতুন ওষুধটি বাংলাদেশের বাজারে প্রায় ছয় মাসের মতো হয়ে গেছে এটি বাজারে এসেছে। আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব, ওষুধটির নাম হচ্ছে vonomax twenty। এই vonomax twenty ওষুধটির জেনেরিক নাম হচ্ছে Vonoprazan, আর এটি বাজারে এনেছে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। অলরেডি আমরা বুঝতে পেরেছি যে এটি একটি গ্যাস্ট্রিকের ওষুধ। এখন আমরা জানবো যে বাজারে তো অনেক ধরনের গ্যাস্ট্রিক ওষুধ রয়েছে, কিন্তু তার সাথে এই ওষুধটির সাথে মূল পার্থক্যগুলো কী কী, বা বাজারের ওষুধগুলো থেকে এই ওষুধগুলো এই ওষুধটি কেন এত গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে এটি প্রথম কাজ হচ্ছে এটি আপনার দ্রুত অ্যাসিড নিয়ন্ত্রণ করবে। আপনার পেটে যদি কোনো অ্যাসিডিটির সমস্যা থাকে সেটি খুব দ্রুত নির্মূল করবে। দ্বিতীয়ত হচ্ছে পাকস্থলী ঘা অথবা আলসারের চিকিৎসা এটি ব্যবহৃত হয়। তৃতীয়ত হচ্ছে এটি বুক জ্বালা এবং অ্যাসিড রিফ্লাক্সের কাজ করে। এরপরে হচ্ছে আমরা যারা অ্যান্টিবায়োটিক ওষুধ খাই, অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ার ফলে আমাদের প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিকের সমস্যা হয়। সুতরাং এই বোনোম্যাক্স ওষুধটি যদি আমরা অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে যদি আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা হয় এবং সেই গ্যাস্ট্রিকের সমস্যার জন্য আমরা এই ওষুধটি খেতে পারি। আরেকটি হচ্ছে ব্যথানাশক ওষুধ ব্যবহারের ফলে আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা হয়। আমরা বিভিন্ন সময় বিভিন্ন কারণে বিভিন্ন ধরনের ব্যথার ওষুধ খেয়ে থাকি। ওই ব্যথা ওষুধ খাওয়ার পর আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা হয়। ওই গ্যাস্ট্রিকের সমস্যার জন্য আমরা এই বোনোম্যাক্স ওষুধটি সেবন করতে পারি। আরেকটা হচ্ছে আমাদের যাদের দীর্ঘমেয়াদী পাকস্থলীতে অ্যাসিড রয়েছে বা দীর্ঘদিন ধরে আমরা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতেছি কিন্তু অন্যান্য গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার ফলে ভালো হচ্ছে না, তারাও এই বোনোম্যাক্স ওষুধটি খেতে পারেন। আরেকটি কারণ হচ্ছে আপনার যদি বাইরে খাওয়া দাওয়ার ফলে বা অনেক বেশি ভারী জাতীয় খাওয়ার ফলে আপনার যদি পেটে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, সেই জন্য আপনি এই ওষুধটি খেতে পারেন। হ্যাঁ, তার সাথে রেগুলার যে সমস্যা গ্যাস্ট্রিকের সমস্যাগুলো আমাদের রয়েছে, যে গ্যাস্ট্রিক কারণে বুকে ব্যথা করে বা পিঠে ব্যথা করে বা প্রচুর ঢেকুর উঠে গ্যাস্ট্রিকের, ওই ধরনের গ্যাস্ট্রিকের সমস্যার জন্য আপনি এই বোনোম্যাক্স ওষুধটি সেবন করতে পারেন। এই ওষুধটি আপনি বর্তমানে বাজারে সবগুলো দোকানে পেতে পারেন, কারণ এটি নতুন যেহেতু এসেছে, ডাক্তার এই ওষুধটি এখন রোগীদেরকে সাজেস্ট করে থাকে। আর এই ওষুধটি যারা যারা গর্ভাবস্থায় রয়েছেন তারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে এবং যারা বাচ্চাকে দুধ পান করান তারাও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। কিডনি এবং লিভার রোগীরা সবসময়ের মতো সতর্কতার সাথে সেবন করতে হবে। আর অবশ্যই যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। ওষুধটি তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করবেন। আমাদের এই ভিডিও দেখে কোনো ওষুধ সেবন করবেন না। আমরা আমাদের এই ভিডিওগুলো তৈরি করে শুধুমাত্র তথ্য প্রদানের উদ্দেশ্যে।
আপনারা যারা বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছেন, আপনি হয়তোবা জানেন না যে আপনি যে ওষুধটি খাচ্ছেন সেই ওষুধটি কী কী রোগের কাজ করে। ওই ধরনের তথ্য প্রদানের জন্য আমরা মূলত এই ভিডিওগুলো তৈরি করে থাকি। সুতরাং বন্ধুরা, আপনি এই ভিডিওটি দেখতে দেখতে আপনি যে ওষুধটি খাচ্ছেন সেই ওষুধের নাম আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিন, যেন পরবর্তীতে আমরা আপনার খাওয়া ওষুধটি নিয়ে পরবর্তী ভিডিও তৈরি করতে পারি। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আগামীকালকে নতুন আরেকটি ওষুধ নিয়ে ভিডিও করা আসবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।